এক লাখ পাঁচ সিআরজেড।
এক লাখ পাঁচে আছে,
হ্যাঁ, এক লাখ পাঁচ সিআরজেড মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
পঁচাশি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা লেক্স মোটর আর নাইন, এক লক্ষ পঞ্চাশে এবিএস, শুনছেন,
জি, এবিএস আসলে আবার ছাড় আছে, এটার জন্য ছাড় আছে, আসলে মাত্র বিরাশি হাজার টাকায়।
বিরাশি হাজার, পঁচাত্তর হাজার,
হ্যাঁ, আজকে পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে দিয়ে দিচ্ছি, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিচ্ছি, আজকে ষাট হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ষাট হাজার দিয়ে মাত্র নব্বই হাজার টাকায়।
ষাট হাজার,
ভাই আরো দুই হাজার কম, আটাশি হাজার দিয়ে দিলাম, দুই হাজার কমাই দিলাম, আটাশিতে দিয়ে দিলাম।
আরো কমবে অষ্টাশি হাজার, সত্তর হাজার হাঙ্ক কত?
হ্যাঁ, সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র, দাম দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার,
নব্বই হাজার না, মাত্র নব্বই হাজার টাকা ষোলোর মডেল, এটা আশি হাজার, আশি হাজার বিলের টোয়েন্টি,
মাত্র আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি, আশি হাজারে দিয়ে দিচ্ছি ভাই, দিয়েছি। হ্যাঁ ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দেড়শো C C B S brake double disc, দামাদামি করলাম না, ষাট হাজার টাকা দিয়ে দিলাম মাত্র, অনলি ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার দেড়শো সিসি, ষাট হাজার, ষাট হাজারে গ্লামার,
দাম দিছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ দিয়ে দিলাম আজকে।
পঁয়তাল্লিশ হাজার আর কেএস হান্ড্রেড।
হ্যাঁ, ডাবল ডিস্ক এটা।
এর রেড কালারটাও একশো পঞ্চাশ সিসি ছিল, এটাও একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ, এটা কন্ডিশন হবে ফ্রেশ, স্টার্ট দিয়ে দেখাই দিই, নাহলে তো বোঝা যাবে না কি অবস্থা, না দিলে।
আচ্ছা, এটা কি অবস্থা বলেন? সুজন ভাইয়ের একটা অভ্যাস, প্রত্যেকটা গাড়ি কিন্তু চালায় চুলায় দেখায় দেয়। হাজার পঁয়ষট্টি হাজারের ডাবল ডিস্ক সিবিএস।
পঁয়ষট্টি হাজার দিয়ে দিলাম।
অথবা যারা প্রবাসে আছেন বা দেশের বিভিন্ন যা দূর দূরান্তে আছেন, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন। এখনো কুরিয়ারে বাইক দেওয়া যাবে। ন্যূনতম একটা অ্যামাউন্ট কিন্তু অ্যাডভান্স করতে হয় দশ হাজার টাকা, তাই তো?
জি জি
অ্যাডভান্স করার পর গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝে নিয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। আর গাড়িগুলোর দাম শুনলে চমকায় যাবেন, লাইভটা একটা করে শেয়ার দিয়ে দিবেন সবাই। এবং প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন, দেশে কোন দেশ থেকে দেখতেছেন এই মুহূর্তে এবং বাংলাদেশের কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সর্দার ভাই আপনাদের নাম মেনশন করবে। আছে কিন্তু এখানে লিফান কেপিআর, বলেন না কি অবস্থা?
ভাই, লিফান কেপিআর এটা কন্ডিশন ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দাম থাকবে ভাই আজকে, যেহেতু ঈদের লাস্ট ভিডিও আজকে, ঈদের কাছাকাছি আজকে একদম মানে চিপ রেটে দিয়ে দিবার, কেউ খালি হাতে যাবেন আজকে, খালি হাতে যাবেন আজকে, গাড়ি কিনে বাড়ি যাবে ভাই।
একদম কাছাকাছিতে, হ্যাঁ চিপ রেটে, খালি কেউ কেউ যাবে না খালি হাতে। আচ্ছা, গাড়ি কিনে বাড়ি যাবে
আচ্ছা, এটা ভাই লিফান কেপিআর ভাই দামাদামি করবেন একদম পঁচাশি হাজার টাকা, পঁচাশি পঁচাশি, নব্বই না নব্বই না, পঁচাশি হাজার টাকায় আসবে, চালাবে, তারপরে নিবে, ফাটাফাটি রেট।
একদম। কি এই মজা লইতেছে আসলে, একদম ফাটাফাটি রেট কিন্তু হইতাছে, ফাটাফাটি রেট।
হ্যাঁ,
দেখছেন কি বললো ভাই? একটা আবার একটু শুনবো দামটা।
মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায় লিফান কেপিআর। কন্ডিশন দেখেন, ইঞ্জিন দেখলে বুঝতে পারবেন, ইঞ্জিন মনে হইতেছে কি একদম চকচকা ঝকঝকা। মানে হ্যাঁ, আপনি মানে কোনো ডাউট নাই, কোনো টেনশন নাই, এখান থেকে বাইক নেবেন। এই শোরুমের একটা গুণাবলী হচ্ছে কেউ বাইক নিয়ে ফেরত দিতে আসে না, কারণ বাইকগুলো হাতে ভালো বাইকই পড়ে।
হ্যাঁ
ঠিক আছে, সুজন ভাই একদম ভালো কন্ডিশনার বাইকগুলো সংগ্রহ করে। এইটা পাইতেছেন মাত্র মাত্র পঁচাশি হাজার টাকায়। এরপরে দেখেন কি colour, super duper colour, blue colour, blue কালারের আর নাইন। চাকার কন্ডিশন দেখেন, চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, নতুনের মতোই আছে চাকা। এটা হচ্ছে আর নাইন। বলেন না কি অবস্থা?
ভাই, কন্ডিশন ফ্রেশ আছে, এটার দাম থাকবে আজকে অন্যান্য শোরুমের থেকে কমসে কম পনেরো হাজার টাকা কমে থাকবে,
পনেরো হাজার টাকা কমে অন্যান্য শোরুম থেকে,
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা,
বুঝলাম না
বললাম না ঈদ ধামাকা আজকে, আজকে ধামাকা ভাই।
আজকে কি হয়েছে, আজকে সুজন ভাইয়ের কি হয়েছে?
আগে যে পরে আসবে সে পাবে না, কিন্তু আগে আসতে হবে কিন্তু। মাত্র
এতদিন পুরো রোজার মাস যে দামে বেচছে সেই দাম থেকে কিন্তু দশ পনেরো হাজার করে কমে আজকে, আজকে কিন্তু দশ পনেরো হাজার করে কমে।
হ্যাঁ কমে আছে। হ্যাঁ
তাহলে এইটা হচ্ছে আর নাইন লেক্সমোটো আর নাইনটা কততে পাচ্ছি ভাই?
হ্যাঁ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা লেক্সমোটো আর নাইন।
জি,
দেখেন না, লাইভ সবার কাছে শেয়ার চাই। পঞ্চগড় থেকে দেখতেছি দাদা ভাই, thank you so much. Palash Roy ভাই, উনি পঞ্চগড় থেকে জয়েন করছে। এই দেখেন স্পেশাল এডিশন টারো জিপি, যারা টারো জি যারা টারো জিপি পছন্দ করেন, দেখেন টারো জিপি, এটা ডুয়েল চ্যানেল এবিএসটা, special edition dual channel A B S.
ডুয়েল চ্যানেল এবিএস। হ্যাঁ
স্বপ্ন পূরণ না হয়ে আজকে কোথায় যাবে? স্বপ্ন পূরণ হতেই হবে। বলেন না কি অবস্থা?
ভাই, কন্ডিশন ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ইঞ্জিন কন্ডিশন, আমার গাড়ি ইঞ্জিন কন্ডিশন, আমি ইঞ্জিন দেখে গাড়ি কিনি। আউটলুক হয়তো উনিশ বিশ থাকতে পারে, কিন্তু ইঞ্জিন পাবেন একশো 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 ইঞ্জিন।
একশো একশো ইঞ্জিন। আচ্ছা
এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, শাহে মদিনা গার্মেন্টস উনি লিখছে আমি কুষ্টিয়া পোড়াদহ থেকে দেখতেছি ভাই, thank you so much Poradaha থেকে জয়েন করার জন্য। আপনারা এই মুহূর্তে কারা কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার নামটা মেনশন করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তিননাথ পাল লিখছে কো, মানে কো বলতে উনি কি বুঝাইছে জানি না, আশা করি সবাই কমেন্ট করবেন। প্রবাস থেকে কারা এই মুহূর্তে জয়েন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। দেখতেছেন কিন্তু Taro G P special edition dual channel A B S, এটা কিন্তু নন এবিএসটা না, ডুয়েল চ্যানেল এবিএসটা।
জি হ্যাঁ,
দেখেন না এটার রেটটা কি দেয়, কত ভাই?
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ পঞ্চাশ এবিএস।
এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ এবিএস। মানে শুনছেন, আরো ছাড় আছে, শোরুমে আসলে আরো ছাড় আছে।
আসলে আবার ছাড় আছে, এটার জন্য ছাড় আছে, আসলে আসলে ছাড় আছে আরো। হ্যাঁ ছাড় আছে।
মানে dual channel A B S, dual channel A B S Taro G P, dual channel A B S Taro G P কত?
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ
এক লক্ষ পঞ্চাশ হাজার। মারহাবা। এরপরে যাব হচ্ছে এই দেখেন সবার প্রিয় সিআর জেড, কালারটা দেখেন, কালার দেখবেন প্রেম করবেন গাড়ির সাথে, মানে প্রেম হয়ে যাবে এইরকমই কন্ডিশন।
ভাই। সিআরজেড, হ্যাঁ নাম্বার করা।
আর এই বাইকগুলো কিন্তু সব নাম্বার করা।
সিআরজেড আগে গত ভিডিওতে একটা ছিল, তো অনেক ভাইরা ফোন দিছে, তো একটাই ছিল, একটা একজনে নিয়ে গেছে, এটা আবার অনেক কষ্ট করে নিয়ে আসছি।
আচ্ছা,
তো যে আগে আসবেন মিস করবেন আশা করি, আগে আসলে আগে পাবেন, আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ এটার দাম দিচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ওকে,
দাঁড় এক লাখ পাঁচ সিআরজেড।
এক লক্ষ কি এক লাখ পাঁচে সিআর জেড।
হ্যাঁ এক লাখ পাঁচ সিআরজেড,
আচ্ছা আচ্ছা, আরিফ ভাই লিখছে ভাই সিআরজেড আছে, এই দেখেন না, এই যে এই যে দেখছেন এইখানে আপনার সামনেই। শেষ ঘুম ভাই লিখছে দুবাই থেকে দেখতেছি, প্রবাসী ভাইরা কিন্তু জয়েন করতেছেন, কমেন্ট করতেছে, দুবাই থেকে আছে। সে ভাই আপনার নামটা লেখেন, শেষ ঘুম তো কারো নাম হইতে পারে না, হয়তো উপমা অর্থে লিখেছেন, কিন্তু আপনার নামটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। উনি লিখছে দুবাই থেকে জয়েন করছে, দুবাই থেকে কিন্তু এই মুহূর্তে সিআরজেড দেখতেছে। আরিফ ভাই কিন্তু সিআরজেড চাইছে, দাম রাখবেন কত ভাই?
এক লাখ পাঁচ হাজার টাকা মাত্র, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা সিআরজেড, কন্ডিশন দেখেন জোস, এবং ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু, নাম্বার প্লেট ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল
আচ্ছা, এইবার হচ্ছে কি এটা পালসার,
পালসার ভাই, একদম fresh condition Pulsar।
Fresh condition Pulsar,
হ্যাঁ model হচ্ছে পনেরো মডেল, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা।
পনেরো মডেল। ওকে,
এটা দিচ্ছি ভাই মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, পনেরো মডেল।
আশি হাজার, পনেরো মডেল, জেনুইন পনেরো মডেল,
জেনে পর গাড়ি চালাইলে বুঝতে পারবে কি অবস্থা গাড়ি, একদম super condition, engine condition ভালো গাড়ি, মাত্র আশি হাজার টাকা দিচ্ছি, আশি হাজার মডেল।
super কন্ডিশনে আছে। তাহলে কততে নিতে পারবে এটা? আশি হাজার টাকায় জেনুইন পনেরো মডেল, এবং গাড়ি কিন্তু digital number plate, smart card.
হ্যাঁ হ্যাঁ স্মার্ট কার্ড
এই দেখেন আরটিআরটা দেখেন, আরটিআর কিন্তু সুন্দর একটা ইঞ্জিন গার্ড লাগানো আছে। যারা ভালো একটা আরটিআর খুঁজতেছেন, আমার মনে হয় এই বাইকটা দিয়ে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
দেখেন চাকার কন্ডিশন একদমই নতুনের মতো কন্ডিশন। এটা হচ্ছে আরটিআর, যেটা হচ্ছে ম্যাট ব্লু কালার এবং সুন্দর কিন্তু একটা ইঞ্জিন গার্ড লাগানো আছে। ভাই এটার কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ভাই ফ্রেশ, ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ সাউন্ড, ঠিক আছে।
স্মুথ সাউন্ড।
হ্যাঁ, ইঞ্জিনের কোনো কাজ নেই, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। দাম দিচ্ছে ভাই মাত্র বিরাশি হাজার টাকা অনলি।
বিরাশি হাজার,
মডেল কিন্তু সতেরো, জেনুইন সতেরো মডেল।
জেনুইন সতেরো মডেল, জেনুইন সতেরো মডেল কত রাখতেছেন?
হ্যাঁ, মাত্র বিরাশি হাজার টাকায়।
বিরাশি হাজার।
হ্যাঁ, একদমই থাকে ভাই, আসলে তো কিছু কম এমনিতেই দেয়, আইসা এমনিতে কম দিয়ে দেয়, এই জন্য আমি তার বিরাশি হাজার টাকা দিয়ে দিলাম
আজকে কি একদমই থাকবে তাই তো? এবং শোরুমে আসার পর কিছু কনসিডার তো হবে এমনি। আচ্ছা, তাহলে বিরাশি হাজার টাকা পাচ্ছি। দেখেন কত সুন্দর একটা আরটিআর ডিজিটাল নাম্বার প্লেট। আচ্ছা, রমেশ চন্দ্র সিং ভাই আছে মালয়েশিয়া থেকে, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। নাজমুল হোসেন ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি মালয়েশিয়া থেকে দেখতেছি। নাজমুল হোসেন ভাইও কিন্তু মালয়েশিয়া থেকে আমাদের সঙ্গে জয়েন করে ফেলছে। আরটিআর একটা রেড কালার দেখেন, কন্ডিশন দেখবেন আজকের গাড়িগুলোর এবং দাম মিলাবেন, দেখবেন অনেক কম দামে। এখন ঈদের সামনে আসে দুই চার দিন, যার কারণে দাম কিন্তু একদম কমাই দিছে আমাদের সুজন ভাই।
ভাই। যদি হ্যাঁ মানে আমার কথা হলো যদি একটু শোরুমে আসতে পারেন, আইসা যদি একটু চালাইতে পারেন তাহলে বেশি ভালো লাগবে ভাই। আসলে আরটিআর গুলো এরকম কন্ডিশন আছে, না চালাইলে বুঝতে পারবে না, একদম স্মুথ সাউন্ড।
আচ্ছা,
এটার দাম দিছি ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে দিয়ে দিছি।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজারের আরটিআর দেখেন, পঁচাত্তর হাজারের আরটিআর।
হ্যাঁ,
আর শেষ গুম ভাইয়ের নাম হচ্ছে অমৃত। আচ্ছা, thank you so much নামটা জানানোর জন্য। কত সুন্দর একটা নাম, অথচ আপনি নাম লুকায় রাখছেন, এমনি হয়? অমৃত দা, উনি কিন্তু দুবাই থেকে দেখতেছে, thank you so much. এটা হচ্ছে আরটিআর, যেটা রেড কালার, এটা পাইতেছি ফিক্সড প্রাইস কত ভাই?
মাত্র পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আর এই যে ব্লু কালারটা কত ভাই?
এটা দিচ্ছে বিরাশি হাজারে।
বিরাশি হাজার, বিরাশি হাজারে।
হ্যাঁ
এইবার যাবো হচ্ছে হাংকে। হাঙ্ক আছে এখানে একটা, দেখেন না ক্যাফে রেসারটা ওই পাশে দেখছেন, হলুদ কালার তাকায় আছে।
হ্যাঁ, হাংটা কন্ডিশন ভালো হয়।
হাংটার কি অবস্থা বলেন?
এটা এটা হচ্ছে মডেল ষোলো, দশ বছরের কাগজ করা।
ওকে,
হ্যাঁ, ষোলোর মডেল, দশ বছরের কাগজ করা। এটার দাম ভাই দামাদামি করবেন না, একদম বলে দিই পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিছি আজকে।
পঁয়ষট্টি হাজার হাং, ষোলোর মডেল হাং পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারের ষোলোর মডেল হাং, পঁয়ষট্টি হাজারের ষোলোর মডেল হাং।
পঁয়ষট্টি, ষোলোর মডেল তাও আবার পঁয়ষট্টি হাজার দিয়ে দিছি। হ্যাঁ,
রুবেল হোসেন ভাই উনি লিখছে সাভার থেকে দেখতেছি, আরটিআর কত হলে সেল করবেন ভাই? অলরেডি দাম বলে দেওয়া আছে, এটাই দাম। আপনি শোরুমে আসলে হয়তো কিছুটা আপনাকে কনসিডার করা হবে, যেটা সামান্যতম, ওটা আসলে মনে করার মতো কিছু না, কিন্তু এটাই মোটামুটি ফিক্সড প্রাইস। আরটিআর একটা রেড কালারটা হচ্ছে পঁচাত্তর হাজার, আর এইটা পাবেন হচ্ছে ব্লু কালারটা কত বলছেন ভাই?
বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। আর এইখানে আছে দেখেন ক্যাফে রেসার, কত সুন্দর হলুদ ময়না পাখি, হলুদ ময়না পাখি। যারা একটা ক্যাফে রেসার বানাইতে চান, বানানোর প্রয়োজন কোনো প্রয়োজন নাই, অলরেডি কিন্তু মেক করাই আছে ক্যাফে রেসার।
হ্যাঁ,
কারণ নিবেন আর ঈদের আগে ভাব মারবেন, নিবেন আর ঈদের মধ্যে ভাব মারবেন।
এটা কিন্তু ভাই জেনুইন একুশের মডেল। হ্যাঁ, একুশের model, tax token update, first মালিক, স্মার্ট কার্ড।
জেনুইন একুশের মডেল। আচ্ছা,
আর গাড়ি ভাই ইঞ্জিন কন্ডিশন মানে আমি গাড়ি চাবিগুলো ভিতরে দেখাইতাম স্টার্ট দিয়া, ইঞ্জিন কন্ডিশন সেই লেভেলের, ঠিক আছে, চালাইলে বুঝতে পারে ব্যালেন্স অন্যরকম।
সে লেভেলের। আচ্ছা,
আমি নিজেই চালাইতেছি দুই দিন যাবত এটা আর কি। কন্ডিশন ফ্রেশ ভাই, দাম মাত্র ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, ষাট হাজার দিয়ে দিচ্ছি।
ষাট হাজার, ষাট হাজার টাকা ক্যাফে রেসার, নাম্বার করা, কিন্তু নাম্বার করা ক্যাফে রেসার ষাট হাজার টাকা।
হ্যাঁ, নাম্বার করা। হ্যাঁ, ষাট হাজার টাকা।
আরিফ ভাই লিখছে রানার বোল্ট আছে কিনা? ভাই আপনি বলার সঙ্গে সঙ্গে আমি রানার বোল্ট দেখাবো, আপনি বলছেন আমি দেখাবো না, এটা হইতে পারে? আচ্ছা, আচ্ছা, নাজমুল হোসেন বলেছে ভাই আরটিআর ব্লু কালারটা কাগজপত্র কয় বছরের করা?
এটা কাগজ দুই বছরের করে ট্যাক্স টোকেন আপডেট আছে।
ট্যাক্স টোকেন আপডেট, কোনো ফেল টেল নাই তো?
হ্যাঁ আপডেট আছে, কোনো ফেল টেল নেই না, আপডেট।
কোনো ফেল নেই, আপডেট। এই যে দেখেন আরিফ ভাই, আপনার জন্য রানার বোল্ট কত সুন্দর একটা কালার এবং কন্ডিশনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। এইটা যদি পান মানে পানির মতো দামে, তাহলে মনটাও কিন্তু ভরে যাবে। কারণ রানার বোল্ট হয়তো খুঁজতেছেন, যেখানে যাচ্ছেন দাম চাইতেছে এক লাখ টাকার উপরে, অনেক উপরে, কিন্তু এইখানে কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন। এই ব্লু কালারেরটা কন্ডিশনটা দেখেন, জোস একটা কন্ডিশন, ভালো কন্ডিশনে আছে। এটা হইতেছে রানার বোল্ট, মডেলটা কত, একুশ না বাইশ?
বাইশের মডেল ভাই, বাইশের মডেল, দাম দিচ্ছে ভাই মাত্র নব্বই হাজার টাকায়।
বাইশের মডেল, এক লাখের নিচে,
এক লাখ টাকার গাড়ি এগুলো তো আমি কখনো বেশি নেই এক লাখ টাকায়, বলতাম এক লাখ জীবনে বেশি নেই, নব্বই হাজার, নব্বই হাজার টাকা সব এক লাখের নিচে বেচি।
জীবনে সব এক লাখের নিচেই বেচছেন। এই সুজন ভাই আবার হচ্ছে অল্প লাভে গাড়ি দেয়, এটা সত্যি কথা। যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে সুজন ভাই লাভটা একটু কম করে, উনি লাখ টাকার উপরে বোল্টের দামই দেয় নাই।
হ্যাঁ মাত্র নব্বই হাজার টাকায়।
তাহলে এটা কত রাখতেছেন? শুধু নব্বই হাজার।
হয় নাই ভাই, আরো দুই হাজার কম, আটাশি হাজার দিয়ে দিলাম, দুই হাজার কমাই দিলাম, আটাশিতে দিয়ে দিলাম।
আরো কমবে, অষ্টাশি হাজার।
হ্যাঁ
অষ্টআশি হাজারে রানার বোল্ট। এই দেখেন পিছনে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, নাম্বার প্লেট কিন্তু ডিজিটাল, বুঝতে হবে, অন টেস্টে না।
হ্যাঁ
ডিজিটাল নাম্বার প্লেটের রানার বোল্ট দুই হাজার বাইশ পাচ্ছেন অষ্টআশি হাজার টাকায়।
আমি ওয়ান গাড়ি বিক্রি করি না, সব নাম্বার করা, ঢাকার নাম্বার তাও আবার।
তাহলে ফিক্স কত?
মাত্র অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার টাকায় বোল্ট দুই হাজার বাইশ।
হ্যাঁ
এই দেখেন ডাবল ডিস্কের একটা হাঙ্ক আমাদের দিকে তাকায় আছে, না single disc?
Single disc Hang ভাই, হ্যাঁ Red colour.
Single disc, red colour.
এই হাংটা ভাই একদম ফ্রেশ কন্ডিশন, এটা ষোলোর দশ বছরের কাগজ করা, ঠিক আছে। এটার দাম দিচ্ছি ভাই মাত্র অনলি সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র।
কত? সত্তর হাজার হাঙ্ক, সত্তর হাজার রেড হাঙ্ক, তা সত্তর হাজার ফিক্স প্রাইস,
হ্যাঁ সত্তর হাজার। আচ্ছা আসলে তো আমি কমাই দিব, আবার আসলে স্যার আসে তো ব্যবসা ভাই যেভাবে ধরে না কমার উপায় নাই, না কমার উপায় নাই, কমাই দিব আসলে, ঠিক আছে।
না কমানোর উপায় নাই। তাহলে কত?
বা সত্তর হাজার টাকা, তারপর আসলে সম্মান করবো আমি।
আসলে সম্মান করো। সত্তর হাজারের হাঙ্কটা দেখেন, নিজের চেহারা দেখতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এইবার দেখবো হচ্ছে এখানে আছে যারা এফজেডএস প্রথম মডেলের বাইকটা খুঁজতেছেন, ভার্সন ওয়ান, কিন্তু কন্ডিশন ভালো।
এই ভাই সাউন্ড দেখছেন গাড়ি,
বাহ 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 বাহ,
সাউন্ড দেখেন, ঠিক আছে। এটা এফজেডটা হচ্ছে ভাই, এটা কিন্তু জেনুইন ষোলোর মডেল, হুম ষোলোর ষোলোর মডেল একদম, গাড়ির কন্ডিশনও ফ্রেশ আলহামদুলিল্লাহ।
ষোলোর মডেল। আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই মাত্র
আনোয়ার হোসেন লিজা ভাই আছে, আমি কুয়েত থেকে দেখতেছি, ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আনোয়ার হোসেন লিজা ভাই আপনিও কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। যারা আসলে ভার্সন ওয়ান সুপার ফ্রেশ খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা নিতে পারেন। ভাই digital number plate,
digital number plate বল না, ডিজিটাল নাম্বার প্লেট ছাড়া গাড়ি নেই আমার কাছে, সব ডিজিটাল নাম্বার করা, সব ডিজিটাল নাম্বার, এই ডিজিটাল নাম্বার প্লেট।
সব ডিজিটাল নাম্বার প্লেট। কত রাখতেছেন?
গাড়ির ষোলোর মডেল ভাই, জেনুইন ষোলোর মডেল, গাড়ির কন্ডিশনও ফ্রেশ, মানে চালাইবো ভার্সন ওয়ান ফিল পাবে ভার্সন টু এর।
আচ্ছা ওকে, তাই রাখতেছেন কত?
আর দাম দিচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার। না, মাত্র নব্বই হাজার টাকা, ষোলোর মডেল, এটা কিন্তু বারো তেরোর মডেল না, কাগজে দেখে নেবে ষোলোর মডেল।
হ্যাঁ বারোশো জেনুইন কাগজে দেখে নিবে ষোলোর মডেল। হ্যাঁ
আচ্ছা, এইটা হইতেছে ষোলোর মডেল, দাম রাখতেছেন মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
সাজ্জাদ হোসেন লিখছে শপের নাম নেই ভাই, ঠিকানা নেই। কে বলছে আপনাকে? আপনি হয়তো দেখেন নাই টাইটেল, টাইটেল দেখলে বুঝতে পারতেন। টাইটেলে কিন্তু ঠিকানা এবং হচ্ছে ফোন নাম্বার সবই লেখা আছে, ঠিকানা আমরা মুখেও বলে দিচ্ছি। এটা হইতেছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের কত দুইশো বিরানব্বই নাম্বার পিলারের এখানে আসবেন, আইসা কিন্তু বলবেন যে সুজন ভাইয়ের শোরুম কোনটা দেখাই দিবে।
দুশো বিরানব্বই, দুশো বিরানব্বই নাম্বার পিলার। হ্যাঁ
এটা হচ্ছে দেখেন আরেকটা বেনেলি টিএনটি,
বাইরে স্টার্ট দিয়ে
জোস গাড়ি স্টার্টের জোস সাউন্ড, বেনেলি TNT.
স্টার্টে গাড়ি কিন্তু স্টার্টে। এটা হচ্ছে Benelli T N T, C B S brake, double ডিক্সের।
আচ্ছা,
এই গাড়িটা ভাই দেওয়া দিছে একদম চিপ রেটে, মাত্র আশি হাজার টাকা দিয়ে দিছে, আশি হাজারে দিয়ে দিছে ভাই টিএনটি।
আশি হাজার, আশি হাজারে বেনেলি টিএনটি, গতির রাজা বেনেলি টিএনটি আশি হাজারে, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ ভাই আশি হাজার, হ্যাঁ আশি হাজার, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র আশি হাজার টাকা।
কত? আশি হাজারে বেনেলি টিএনটি। আচ্ছা, এরপরেই কিন্তু একটা দেখেন আর কেএস আছে। আর কেএস আজকে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ কালো ব্ল্যাক কালার ভাই, এটা কিন্তু আর কেস কিন্তু এটা দেড়শো সিসি ডাবল ডিস্ক কিন্তু, এক সিঙ্গেল ডিস্ক না।
একশো পঞ্চাশ সিসি। আর কেএস হান্ড্রেড সিসি এতদিন দেখে আসছেন, এতদিন দেখছেন খালি hundred C C, one twenty five মাঝে মধ্যে দেখছেন, কিন্তু আজকে দেখতেছেন কিন্তু একশো পঞ্চাশ সিসি আর কেএস, সিবিএস ব্রেক।
এটা কিন্তু সিবিএস ব্রেক ভাই, সিবিএস ব্রেক, ডাবল ডিস্কের সিবিএস ব্রেক, আর কেস কন্ডিশন ভাই স্টার দিয়ে দেখাই দিই তাহলে কন্ডিশনটা কি অবস্থা, এই যে
হ্যাঁ, বাহ বাহ,
ঠিক আছে, কন্ডিশন ফ্রেশ আলহামদুলিল্লাহ। দাম থাকবে মাত্র, দামাদামি করলাম না ভাই, একদম বলে দিই এগুলা, ঠিক আছে, আইসা কিন্তু কম টম বলবেন না, আমি একবারে বলে দিই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দেড়শো C C B S brake double disc,
শিওর শিওর, পঁয়ষট্টি হাজার দেড়শো C C, double disc C B S brake, double disc C B S brake, দেড়শো সিসি আর কেসটা কত?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা, digital number plate, smart card, দশ বছরের পেপারস করা আছে।
হ্যাঁ এটা কিন্তু দশ বছরের পেপার্স করা। হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা দুইটা ছোট্ট বাইক দেখে তারপরে কিন্তু আর কেএস আরো আছে দেখবো।
হ্যাঁ এই যে একটা গ্লামার আছে ভাই, এই গ্লামারটা হচ্ছে আঠারো মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা গ্লামার আছে এই পাশে। হ্যাঁ,
এটা দামাদামি করলাম না, ষাট হাজার টাকা দিয়ে দিলাম মাত্র, অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজারে গ্লামার।
হ্যাঁ এই যে মেট্রোটা ভাই দিয়ে দিছি মাত্র, তেলের রাজা, এক লিটার তেল ভরে সারাদিন চালাবো ভাই, সারাদিন চালাইবো, এই যে ঠিক আছে, সারাদিন চালাইবো, দাম দিছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ।
আচ্ছা, এখানে টিভিএস মেট্রো, এক লিটার তেল তুলে সারাদিন চালাবে, ঈদের দিন পার। আচ্ছা, পঞ্চাশ হাজারে টিভিএস।